হয়েছে এক কাণ্ড, সেই প্যাকেটটা নিয়ে বলছি। আমি যাচ্ছিলাম কুকুরদেরকে ভাত দিতে, ঠিক আছে? কটা বাজে? 10টা 15। তো কুকুরদেরকে আমি তো রাতে খেতে যাই, তো কয়েকজন মানে আমাদের পাড়ারই, ওরা দেখছি এইরকম প্যাকেট বিলি করছে।
খেতে যাও।
পাড়ার দু একজন ছিল আর দুজন অন্য পার্সনও ছিল। তো এখানে জানো আমার সাথে একটা মিসকমিউনিকেশন, একটা ঝগড়াঝাটি চলছিল কুকুরদের নিয়ে। সেই জন্য অনেক সময় আমাকে অনেক কিছু থেকে এরা বঞ্চিত করে, বলতে গেলে বলেই না আমাকে, আমার ছেলে মেয়েকে কিছুকে বলে না। আজকে অনেস্টলি তোমাদের বলি। তো আমি এখন খেতে দিয়ে আসছি, পরিষ্কার করছি এগুলো। তো ডাকছে আমাকে পেছন থেকে বারবার করে, বৌদি বৌদি। আমি বুঝতে পেরেছি আমাকে ডাকছে, কারণ আর কেউ ছিল না রাত্রেবেলায় বাইরে, এখন বৃষ্টি পড়ছে, আমিই ছিলাম। তো আমি সাড়া দিলাম বাধ্য হয়ে। সাড়া দেওয়ার পরে বলছে এই নিন প্রসাদ। তো যে সাথে যারা ছিল তাদেরকে আমি দুজনকে চিনি আমাদের পাড়ারই, কিন্তু যেই প্যাকেটটা আমার হাতে দিয়েছে তাকে আমি চিনি না। বললাম কি এটা? তো বলছে প্রসাদ। আমি বললাম কিসের প্রসাদ? বলছে ওই সৎসঙ্গ হয়েছে। তো আমি জিজ্ঞেস করছি যে বারবার জিজ্ঞেস করছি যে কাদের বাড়ির মানে সৎসঙ্গ, আমি যেটা গেস করছি যাদের সাথে আমার ঝামেলাটা হয়েছিল মেবি তাদের বাড়িতেই সৎসঙ্গটা হয়েছে, আমি সঠিক জানি না। তো ওরা সঙ্গে ছিল, তো আমি জিজ্ঞেস করছি বারবার যে কাদের বাড়িতে হয়েছে সৎসঙ্গটা। তো এবার অনুকূল ঠাকুরের, যে কোনো ঠাকুরেরই বলো প্রসাদ, আমি জানি না এইটা আমার প্রসাদটা আমি নিয়েছি, এটা আমার গ্রহণ করা উচিত কি না, কারণ আমাদেরকে বলেনি, হয়তো প্রসাদ বাড়তি হয়েছে, তো কয়েকজনকে পাড়াতে ব্যাগে করে দেখছি বিলি করছে, মাইক চালিয়েই সৎসঙ্গটা হয়েছে, কিন্তু কার বাড়িতে হয়েছে আমি সঠিক জানি না। তো এবার প্যাকেটটা দিয়েছে এটা সৎসঙ্গর প্রসাদ হিসেবে, এই মশাটা, কিন্তু এবার এই প্রসাদটা আমি গ্রহণ নিয়ে নিয়েছি। আমি জিজ্ঞেস করলাম 5-6 বার যে কাদের বাড়ির, বলছে বাড়িটা বলেনি, বলছে এই সৎসঙ্গ, হয়তো শিখিয়ে দিয়েছে যে আমাদের বাড়ি বলবে না, অন্য কাউকে দিয়েই প্রসাদটা দেওয়া করেছে। এবার ঠাকুরের প্রসাদ, এটাকে আমি এবার গ্রহণ করব না করব না, মানে আমার নেওয়াটা কি, আমার একদিকে নিজের ইগো হার্ট হচ্ছে, যেহেতু এরা কোনো কিছুতে আমাদেরকে বলে না, বঞ্চিত রাখে, কিন্তু প্রসাদ হিসেবে এটা আমাকে অন্য একজন দিয়েছে, কার বাড়ির সৎসঙ্গ সেটাও আমি জানি না। এবার আমি এটা রিসিভ তো করলাম, কিন্তু ঠাকুরের প্রসাদ আশা করি এতে কোনো ই হবে না, কিন্তু আমার মানে একটুখানি কেমন একটা লাগছে যেহেতু, বুঝলে তো ব্যাপারটা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ তোমাদের কাছ থেকে এই যে প্রসাদ প্যাকেট করে এই যে সবাইকে দিচ্ছিল, মনে হয় লুচি, এই যে বোঁদে আর এই আলুর তরকারি। মনা প্রসাদটা কি খাবি?
পেট ফুল।
প্রসাদটা কি মানে এইভাবে ঠাকুরের প্রসাদ সেই হিসাবে আমি নিলাম এটা, কিন্তু কথাটা হলো যে কোনো কিছুতে বলে না, হয়তো আমার আমনা সামনা হয়েছে বলেই আমাকে এটা লজ্জার খাতিরে দিয়েছে, যেহেতু অন্য সবাইকে দিচ্ছিল। আমি রাখলাম প্রসাদটা, আমি অপমান প্রসাদটা আর করবো না, প্রসাদটা আমি একটুখানি খাবো, কারণ অনুকূল ঠাকুর যে কোনো ঠাকুরেরই হোক, জয়গুরু। কিন্তু আমি এবার জানি না আমার ছেলে মেয়ে যদি খাবে, তোমরাই বলো। এটার আমি মানে আমি জানিও না, আমাকে জিজ্ঞেস করছি বারবার করে যে কাদের বাড়ি সৎসঙ্গের প্রসাদ, সেটাও আমাকে বলছে না, হাতে ধরিয়ে দিয়ে চলে গেল। এবার আমি প্রসাদটা মানে নিয়েও পড়েছি। মানুষে যেখানে আমাদেরকে কোনো কিছুতে বলে না, ই করে না, চোখ আমনা সামনা হয়েছে বলেই জাস্ট লজ্জার খাতির এই অন্যজনাকে দিচ্ছিল, সেখান থেকে আমাকে ডেকে দিয়েছে প্রসাদটা। আমি জানি না ভগবান আমাকে এটাতে দোষী প্রমাণ করতে চায় না আমি লজ্জিত প্রমাণ হতে চাই না কি, আমি জানি না। তোমরাই এটার বলো। আমি প্রসাদটা রেখে দিলাম, সকালবেলায় দেখবো এটার কি করা যায়। ঠিক আছে, জয় গুরু।